নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা আপনার জীবনের সুখ, সমৃদ্ধি, স্বাস্থ্য এমনকি মানসিক শান্তির সঙ্গেও গভীরভাবে যুক্ত, আর সেটি হলো রান্নাঘরের টাইলসের রং। খুব গুরুত্বপূর্ণ ভিডিও True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আপনি হয়তো ভাবছেন টাইলসের রং আবার কিভাবে জীবনে প্রভাব ফেলবে, শুধু সাজসজ্জার ক্ষেত্রেই তো টাইলস, কিন্তু বাস্তুশাস্ত্র বলে প্রত্যেকটি রঙের আছে আলাদা আলাদা শক্তি, আলাদা আলাদা একটা ভাইব্রেশন। সেই ভাইব্রেশন আপনার জীবনকেও গঠন করতে পারে, আবার ভাঙতেও পারে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন রঙের টাইলস রান্নাঘরে রাখা উচিত, কোন রং একেবারেই এড়িয়ে চলা উচিত, প্রতিটি রঙের সঙ্গে কোন গ্রহ কোন তত্ত্ব যুক্ত, আর ভুল রং থাকলেও কিভাবে প্রতিকার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আলোচনাটা শুরু করার আগে বলবো, স্ক্রিনের ওপর যে নাম্বারটা দেখছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে আপনারা পার্সোনাল কনসালটেশনও করতে পারেন। তবে মনে রাখবেন সময় দেবেন, বুকিং মাস্ট। বুকিং করলে হোয়াটসঅ্যাপে ডিটেল পেয়ে যাবেন, তারপরে ওভার the phone আমরা ডিটেলে ডিসকাশান করব। তো আসুন শুরু করা যাক। প্রথমেই হচ্ছে রান্নাঘরের গুরুত্বটা কোথায় আমাদের বাড়িতে। আপনাদের বাড়ি বা আমাদের বাড়ি বা গৃহে রান্নাঘর মানে হচ্ছে অন্ন ভাণ্ডার। মানুষের শরীরের প্রধান শক্তি খাদ্য থেকে আসে, তাই রান্নাঘরকে বাস্তুতে বলা হয় কিন্তু অগ্নিকোণ। খুব গুরুত্বপূর্ণ রান্নাঘর এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়। রান্নাঘর যদি অবস্থান ঠিক না হয়, রান্নাঘর যদি ঠিকভাবে ডেকোরেট না থাকে, এইটুকু মনে রাখবেন আপনার জীবনে কিন্তু সমস্যা আসবেই আসবে। প্রতিটা ক্ষেত্রেই কিন্তু তাই দেখা গেছে। বাস্তুমতে রান্নাঘর দক্ষিণ পূর্ব দিকে হওয়া কিন্তু অত্যন্ত পজিটিভ। এবার ভাবুন তো, যদি রান্নাঘরে সঠিক শক্তি প্রবাহ না থাকে তাহলে খাবার থেকেও নেগেটিভ এনার্জি আমাদের শরীরে প্রবেশ করবে এবং সেখান থেকে আমাদের জীবনে কিন্তু অনেক রকম সমস্যা হবে। টাইলসের ভূমিকাটা কী? অনেকে ভাবে শুধু ফ্লোর বা দেওয়াল ঢাকার জন্য টাইলস দরকার, কিন্তু টাইলসের রং প্রতিদিন আপনার চোখে পড়ছে, মানসিক অবচেতন মনে কিন্তু একটা মানসিকভাবে প্রভাব বিস্তার করছে। প্রতিটি রং আলাদা গ্রহ ও আলাদা তত্ত্বকে কিন্তু জাগ্রত করে। রঙের সাইকোলজিটা কী? রঙের সাইকোলজিটি হলো, সাদা রং হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক, যেটি প্ল্যানেট মুন অর্থাৎ চন্দ্র কিন্তু রুল করে। হলুদ রং হচ্ছে শক্তি সমৃদ্ধি, যেটি কিন্তু সান অ্যান্ড জুপিটার অর্থাৎ রবি এবং বৃহস্পতি কিন্তু রুল করছে। সবুজ রং যদি বলেন সেটি স্বাস্থ্য এবং সতেজতা, অর্থাৎ কি সেটি মার্কারি অর্থাৎ বুধ রুল করছে। কমলা হচ্ছে প্রাণশক্তি ও উদ্যম, অর্থাৎ এটিকে মার্স অর্থাৎ মঙ্গল কিন্তু রুল করছে। কালো রংটা কিন্তু ভয়, দারিদ্রতা, যেটি কিন্তু শনি ও রাহু অর্থাৎ স্যাটার্ন অ্যান্ড রাহু কিন্তু রুল করে। তাহলে বুঝতেই পারছেন টাইলসের রং আপনার জীবনের সঙ্গে কিভাবে যুক্ত। এখানে একটা জিনিস আপনি কিন্তু মনে রাখবেন, অবশ্যই আপনাকে কিন্তু মনে রাখতে হবে, টাইলস মানে কি টাইলসটাকে নিয়ে কথা বলা হচ্ছে না, যে রঙের টাইলস ব্যবহার করা হবে সেই রঙের টাইলসের কথা এখানে কিন্তু বলা হচ্ছে।
এবার আমরা আলোচনা করব কোন রঙের টাইলস আপনার রান্নাঘরে রাখা শুভ। সর্বপ্রথম বলবো সাদা বা অফ হোয়াইট টাইলস। বাস্তুমতে সব থেকে শুভ সাদা এবং অফ হোয়াইট টাইলস। অনেকে সাদা রাখতে চায় না, নোংরা হয়ে যায় বলে, সেক্ষেত্রে অফ হোয়াইট কালার আপনি ব্যবহার করতে পারেন। রান্নাঘরের আলো বাড়াবে, চন্দ্রের যে পজিটিভিটি সেটিকে কিন্তু বাড়াবে এবং অন্ন ভাণ্ডারে কিন্তু একটা সমৃদ্ধি আনবে। দ্বিতীয় যে রং বলবো সেটি হলো হলুদ বা ক্রিম কালার। রবি ও শুক্রের প্রভাব থাকে, সেখানে অগ্নিতত্ত্ব বাড়বে, পরিবারের মধ্যে আনন্দ উষ্ণতা কিন্তু থাকবে। যদি সবুজ রং বা হালকা গ্রিন কালারের টাইলস লাগান, বুধের পাওয়ারটা বাড়বে। এটি কিন্তু অত্যন্ত একটা নেচারের সঙ্গে লিঙ্ক করে। রান্নাঘরে আবার পুষ্টি ও সতেজতা বজায় রাখতে কিন্তু সাহায্য করে, স্বাস্থ্যও কিন্তু ভালো রাখে। এবং যদি কমলা রং বা ইটের যে রং হয় সেই রঙের টাইলস লাগান, তাহলে কিন্তু মঙ্গলের পাওয়ার এবং অগ্নিশক্তি কিন্তু বৃদ্ধি পাবে। রান্না করার সময় উদ্যম বাড়াবে, খাওয়ার রুচি বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করবে। এই কটি রঙের টাইলস আপনি কিন্তু আপনার রান্নাঘরে ব্যবহার করতে পারেন। তো বোঝা গেল। এবার আমি আলোচনা করব এখানে কোন রঙের টাইলস সবথেকে বেশি আপনারা ইগনোর করবেন বা এড়িয়ে যাবেন। সর্বপ্রথম হলো কালো বা ধূসর রং। এটি শনি ও রাহুর পাওয়ার জেনারেট করে, আর্থিক ক্ষতি, মানসিক চাপ, পরিবারের মধ্যে কিন্তু অশান্তি ডেকে নিয়ে আসতে পারে। গাঢ় নীল বা বাদামি রং, মঙ্গল ও শনি এখানে মার্জ হয়ে যায়, অবশ্যই কিন্তু কলহ, ঝগড়া, অস্থিরতা বাড়াবে, সুখ শান্তি কিন্তু প্রায় থাকবে না। এটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা। যদি নীল রঙের টাইলস ব্যবহার করেন, মানে ডিপ নীল যেটিকে বলা হচ্ছে, নীল মানে জলতত্ত্ব, রান্নাঘরে অগ্নিতত্ত্ব অবশ্যই কিন্তু সেক্ষেত্রে কমে যাবে, ফলে পরিবারের শক্তি কিন্তু হ্রাস পাবে। চেষ্টা করবেন যদি নীল রঙের টাইলস খুব পছন্দ হয়, নীলের সঙ্গে যেন সাদা মিক্সচার থাকে, সেটি কিন্তু খুব ভালোভাবে কিন্তু পজিটিভিটি আনবে। যে জন্য বাথরুমের টাইলস ব্যবহার করতে গেলে আমরা অনেক সময় প্রেসক্রাইব করি কি বাথরুমে হালকা স্কাই ব্লু, হালকা সাদা রঙের টাইলস ব্যবহার করুন, বা কোনোভাবে চেষ্টা করুন যে রান্নাঘরে যেন হালকা স্কাই ব্লু কালারের টাইলস না ব্যবহার করতে, কারণ অগ্নিতত্ত্ব, রান্নাঘর মানে অগ্নিতত্ত্ব, সেখানে মঙ্গল থাকছে, সেখানে নীল রং মানে কি হালকা স্কাই ব্লু জলতত্ত্ব চলে আসছে, সেক্ষেত্রে কিন্তু আগুন জলে এসে নিভবে, যার জন্য কিন্তু রান্নাঘরে পজিটিভিটি কমবে। পুরো সায়েন্সটা এইভাবেই তৈরি হয়েছে। দেখুন, শেষের যে পার্টটা আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শুনবেন। যদি ভুল টাইলস লাগানো থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনারা যারা ভিডিও শুনছেন প্রত্যেকেই অলরেডি বুঝতেই পারছেন, যাদের বাড়িতে রান্নাঘরে টাইলস আছে, যে এটা তো ভুল টাইলস লাগানো আছে, এবার আপনারা কি করবেন? খুব গুরুত্বপূর্ণ জায়গা, মন দিয়ে শুনবেন। যদি ভুল টাইলস থাকে সেখানে কিন্তু আলাদা রঙের ওয়ালপেপার বা রঙিন কভার কিন্তু আপনারা ব্যবহার করুন। ওয়াল স্টিকার কিন্তু এখন সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি এখানে নিচেও এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে কিছু ওয়ালপেপার দিয়ে দিচ্ছি বা ওয়াল স্টিকার দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা কিন্তু দেখতে পারেন, খুব ভালো, সেটি আপনারা ব্যবহার করতে পারেন, সেটি কিন্তু অনেকটা আপনাদের উপকারে আসতে পারে, এটি কিন্তু খুব পজিটিভ।
রান্নাঘর সবসময় আলো উজ্জ্বল রাখবেন। লাল, কমলা বা হলুদ রঙের কোনো একটি ছোট শোপিস যদি রান্নাঘরে রাখেন সেটি কিন্তু খুব ভালো হবে। রাশিচক্র অনুযায়ী যদি আপনার মেষ লগ্ন, সিংহ লগ্ন এবং ধনু লগ্ন হয়, আপনার রান্নাঘরের কালার কিন্তু লাল, কমলা বা হলুদ করতে পারেন। যদি কর্কট লগ্ন বা মীন লগ্ন হয় তাহলে কিন্তু সাদা বা নীলচে সাদা করতে পারেন। বৃষলগ্ন, তুলালগ্ন হলে সবুজ বা ক্রিম কালার করতে পারেন। কন্যা লগ্ন, মকর লগ্ন এবং কুম্ভ লগ্নের জন্য সবুজ রং, সাদা রং এবং হালকা হলুদ রং কিন্তু অত্যন্ত প্রেফারেবল। তাহলে বুঝতেই পাচ্ছেন যে রান্নাঘরের টাইলসের রং আপনার জীবনে কতটা প্রভাব ফেলতে পারে। চেষ্টা করুন বাস্তু অনুসারে সঠিক রং ব্যবহার করতে। ভুল রং থাকলেও আজ যে প্রতিকারগুলো আমি বললাম সেগুলো কিন্তু যদি করতে পারেন তাহলে আপনার জীবনে সমৃদ্ধি, স্বাস্থ্য ও শান্তি আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন, শেয়ার আর চ্যানেলটি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু প্রেস করে দেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।